নমস্কার বন্ধুরা, আমি এর আগে ইতিমধ্যে ভিডিও করেছি যে suvendu adhikari তার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে নানান জল্পনা চলছে। শুভেন্দু অধিকারীর রাজনৈতিক ভবিষ্যৎ কি অস্তাচলে, নাকি suvendu adhikari যেমন একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, তার যে ইতিহাস, তিনি আবার ঘুরে দাঁড়াবেন। এই ভিডিওর পরে পরে আমি আরো বেশ কিছু তথ্য পেয়েছি, সেটাই আপনাদেরকে আজকে জানাতে চলে এসেছি। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কেন্দ্রীয় নেতৃত্ব তারা কিন্তু যথেষ্ট ক্ষুব্ধ, তার যা কার্যকলাপ তাতে ক্ষুব্ধ কেন্দ্রীয় নেতৃত্ব। কারণ কিছুটা আমি আগেই বর্ণনা করেছি যে তিনি যে সমস্ত ক্যান্ডিডেট দিয়েছিলেন তাদের ম্যাক্সিমামই পরাজিত হয়েছেন, তার উপরে দল ভরসা করেছিল, কিন্তু সেই অনুযায়ী পারফরমেন্স তিনি দিতে পারেননি। আর এই মুহূর্তে রাজ্য সভাপতি নিয়েও একটা ভাবনা চিন্তা চলছে, কারণ সুকান্ত মজুমদার তিনি রাজ্য সভাপতি এখনো পর্যন্ত আছেন, আবার তিনি কেন্দ্রীয় প্রতিমন্ত্রীও হয়ে গিয়েছেন। তাকে শিক্ষা প্রতিমন্ত্রী এবং উত্তর পূর্বাঞ্চলের উন্নয়ন মন্ত্রকের প্রতিমন্ত্রী করা হয়েছে। ফলত তার জায়গাতে অর্থাৎ রাজ্য সভাপতির জায়গাতে বদল অবশ্যম্ভাবী বিজেপির যা সংবিধান সেই অনুযায়ী। সেই জায়গায় দাঁড়িয়ে কে আসবেন, পরবর্তী রাজ্য সভাপতি কে হবেন, আমি একটি ভিডিওতে বলেছিলাম যে দিলীপ ঘোষের হয়তো আবার সম্ভাবনা বাড়তে পারে, শুভেন্দু অধিকারীকে করা নিয়ে এই জল্পনা এখনো চলছে অবশ্য। তবে এর মধ্যে আরেকটি নামও ভেসে উঠেছে, সেই নামও আজকে আপনাদেরকে জানাবো যে, এবং এই নামেরই চান্সেস অনেক বেড়ে গিয়েছে এই রাজ্য সভাপতি হওয়ার ক্ষেত্রে, কারণ তিনি দুবারের সাংসদ এবং কেন্দ্রীয় মন্ত্রী এখনো পর্যন্ত হননি, ফলত তাকে রাজ্য সভাপতি করা হলেও হতে পারে এবং সেই চান্স অনেক বেশি। এরই মধ্যে খবর উঠে গিয়েছে যে শুভেন্দু অধিকারীর নাকি কেন্দ্রীয় নিরাপত্তা কমানো হচ্ছে। পাশাপাশি বিজেপির আর এক নেতা যিনি তৃণমূল থেকেই বিজেপিতে এসেছিলেন, যার বিরুদ্ধে নারদাকাণ্ডে টাকা নেওয়ারও অভিযোগ ছিল এবং একসময় তৃণমূলের দাপুটে ছাত্র নেতা ছিলেন, তার বিরুদ্ধেও নাকি কেন্দ্রীয় নেতৃত্ব পদক্ষেপ করছে। তার যে কেন্দ্রীয় নিরাপত্তা রয়েছে সেই সিকিউরিটি তুলে নেওয়া হতে পারে এবং সেই সম্ভাবনা কিন্তু খুব জোরালো হয়ে উঠেছে। তার সঙ্গে একটি টিভি চ্যানেলের মহিলা অ্যাঙ্কারের সম্পর্ক ঘিরে গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়া যথেষ্ট সোচ্চার রয়েছে, সোশ্যাল মিডিয়াতে নানান ছবিও দেখা গিয়েছে এবং ওই মহিলা সঞ্চালক তিনি তার চ্যানেলে প্রভাব খাটান, দাপট দেখান, যার জন্য সেই চ্যানেল থেকে বহু বহু কর্মী চ্যানেল ত্যাগ করতে বাধ্য হয়েছেন। এবং তার সঙ্গে যেহেতু বিজেপির একটা সখ্যতা রয়েছে এবং সেই সখ্যতা অনেক গভীর পর্যন্ত। ফলত তার জন্য তিনি সেই দাপট দেখাতে পারেন সেই সেই চ্যানেলে, এবং সেটা কোথাও গিয়ে এমপ্লয়ীদের ওপরে চাপ সৃষ্টি করছে। বহু জুনিয়র এমপ্লয়ি আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন, ছেড়েও দিচ্ছেন, এমন একটা সম্ভাবনা। ফলত হতে পারে ওই মহিলা অ্যাঙ্কারকেও কিন্তু সরানো হতে পারে, এমন কথা শোনা যাচ্ছে। এটা যে হবেই বলতে পারছি না, সূত্র মারফত খবর, ফলত প্রমাণ নেই, প্রমাণ কেউ চাইলেও দেওয়াও সম্ভব নয়। এবার আসা যাক শুভেন্দু অধিকারীর। শুভেন্দু অধিকারীর ক্ষমতা কিন্তু খর্ব হচ্ছে, কেন্দ্রীয় নেতৃত্ব আর সে অর্থে শুভেন্দু অধিকারীর উপরে ভরসা রাখতে পারছেন না। কারণ অতি অবশ্যই যে শুভেন্দু অধিকারী তিনি কোনো আউটকাম দিতে পারেননি, যা আঠারো জন সাংসদ ছিলেন তার থেকেও নেমে এসেছে সাংসদের সংখ্যা। ফলত তার ফলাফল, যেহেতু ফলেই সব কিছু প্রমাণিত হয়, সাংসদ কমে গিয়েছে, এ রাজ্যের ওপর অনেক আশা ভরসা ছিল নরেন্দ্র মোদী, অমিত শাহদের, কিন্তু শুভেন্দু অধিকারী সেই আশায় জল ঢেলে দিয়েছেন, শুধু নয় একেবারে কাদা কাদা করে দিয়েছেন। তাই শুভেন্দু অধিকারীর সঙ্গে সংগঠনের নেতাদেরও যাতে খুব বেশি যোগাযোগ না থাকে এবং তিনি যাতে এই যে উপনির্বাচনে প্রার্থী সেখানে না না গলান এবং কোনো সিদ্ধান্ত নিতে গেলে কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে যোগাযোগ করেই সেই সিদ্ধান্ত নিতে হবে, এই সমস্ত বার্তা কিন্তু এসে পৌঁছেছে বলে জানা যাচ্ছে। পাশাপাশি গত কয়েকদিন আগেই যিনি পর্যবেক্ষক এবং বিজেপির যিনি IT সেলটা দেখেন সেই অমিত মালব্যের বিরুদ্ধে মহিলাদের সঙ্গে সম্পর্ক এবং তাকে খুশি করার জন্য নাকি রাজ্যের বেশ কয়েকজন নেতারা তারা সুন্দরী মহিলাদের নিয়ে যান সেখানে, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব কড়া হাতে এই বিষয়গুলোর উপরে নজর রাখছে এবং আপাতত অমিত মালব্যকে এই সমস্ত বিষয় থেকে দূরে থাকার বার্তা দেওয়া হয়েছে, অর্থাৎ রাজ্যের ওপর থেকে তাকে দূরত্ব বজায় রাখার কথা বলা হয়েছে এবং একাধিক কড়া পদক্ষেপ করা হচ্ছে। যে কেউ আর চাইলেই ঢুকে যেতে পারবেন না যখন কেন্দ্রীয় নেতারা বিভিন্ন হোটেলে এসে থাকবেন। এবং এই যে সল্টলেকের অফিস বিজেপির দপ্তর করা হয়েছে সেখানেও নিরাপত্তার কড়াকড়ি করা হচ্ছে, বায়োমেট্রিক করা হতে পারে, এমন নানান খবর কিন্তু ভেসে উঠছে। ফলত এবার কিন্তু বিজেপি এ রাজ্যে তারা যথেষ্টই কেন্দ্রীয় নেতারা কিন্তু এ রাজ্যে তাদের যে একটা তো দৃষ্টি ছিল, কিন্তু এবার কড়া পদক্ষেপ করতে চলেছে একের পর এক বিজেপি নেতাদের বিরুদ্ধে। এরই মধ্যে সাকেত গোখলে তিনি জানিয়েছিলেন যে বিজেপির তিন সাংসদ তারা নাকি তৃণমূল কংগ্রেসের সঙ্গে যোগাযোগ করছেন। ফলত বিজেপির অন্দরেও সন্দেহ বেড়েছে এবং তারা ইতিমধ্যেই এর ছানবিন করতে শুরু করে দিয়েছেন। সৌমিত্র খাঁ, যিনি প্রকাশ্যে একেবারে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সুখ্যাতি করেছেন, সুজাতার লড়াইয়ের প্রশংসা করেছেন এবং সৌমিত্র খাঁ মন্ত্রী হওয়ার জন্য চাপ দিয়েছিলেন, ফলত এই সৌমিত্র খায়ের ওপর নজরদারি বাড়ানো হয়েছে, তার উপর নজর রাখতে বলা হয়েছে। এর সঙ্গেই তাপস রায়, যিনি সদ্যই তৃণমূল কংগ্রেস থেকে এসে বিজেপিতে যোগ দিয়েছিলেন, কলকাতা উত্তরের তিনি প্রার্থীও হয়ে যান, তার সঙ্গেও তৃণমূলের বেশ ঘনিষ্ঠতা রয়েছে। এটা স্বাভাবিক, তিনি তৃণমূল ছেড়েই বিজেপিতে এসেছিলেন, এটার মধ্যে কোনো অস্বাভাবিকত্ব আছে বলে আমার মনে হয় না। কিন্তু তার উপরেও কড়া নজরদারি রাখার জন্য বলা হচ্ছে, কারণ অনেকেই মনে করছেন বিজেপির এই হতশ্রী পারফরমেন্সের জন্য সাবোতাজ দায়ী, অর্থাৎ কেউ কেউ এখানে বিশ্বাসঘাতকতা করেছে, এটা মনে করছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। তাদের কাছে নাকি বিভিন্ন নেতাদের পক্ষ থেকে এই ধরনের রিপোর্ট গিয়েছে। এখন আসা যাক, আপনাদের বলেছিলাম শুরুতেই যে বিজেপির রাজ্য সভাপতি হওয়ার ক্ষেত্রে দৌড়ে কে এগিয়ে রয়েছেন, কার সম্ভাবনা সবচেয়ে বেশি। অগস্ট থেকে হয়তো তাকে দায়িত্ব দেওয়া হতে পারে বা তার আগেও দায়িত্ব দেওয়া হতে পারে। সুকান্তকে এক্ষেত্রে রিলিজ দিয়ে সুকান্ত মজুমদারকে তাকে নিয়ে আসা হতে পারে। তিনি আর কেউ নন, রানাঘাটের সাংসদ jagannath sarkar. তিনি মন্ত্রী হননি, কিন্তু দুবারের তিনি সাংসদ, লড়াই করে তিনি সাংসদ হন, সংগঠনে তার যথেষ্ট প্রভাব রয়েছে এবং সংগঠনটা কিভাবে করতে হয় সেটা তিনি জানেন। তো jagannath sarkar একটি জায়গাতে তিনি বলেওছেন যে তিনি এই যদি দায়িত্ব দেওয়া হয় তিনি দায়িত্ব নিতে প্রস্তুত রয়েছেন। এই jagannath sarkar কিন্তু রাজ্য সভাপতির হওয়ার দৌড়ে অনেকটাই এগিয়ে রয়েছেন বলে জানা যাচ্ছে। জগন্নাথ সরকারকে হয়তো রাজ্য সভাপতি করা হতে পারে, তবে দিলীপ ঘোষকে আর করা হবে না এমনটাই কিন্তু জানা যাচ্ছে। কারণ দিলীপ ঘোষ না, তাদের যে সংবিধান, বিজেপির যে সংবিধান, সেই সংবিধান অনুযায়ী দিলীপ ঘোষ আর রাজ্য সভাপতি হতে পারবেন না। তবে এই জগন্নাথ সরকারকে যদি রাজ্য সভাপতি করা হয় তার উপরেও কিন্তু দিলীপ ঘোষের একটা প্রভাব থাকবে, অর্থাৎ দিলীপ ঘোষের যে এন্টায়ার টিম, সেই টিম যাতে কাজ করতে পারে সেটা দেখা হবে এবং সেই দিকটাই দিলীপ ঘোষকেও বলা হয়েছে জগন্নাথ সরকারকে সব ধরনের সহযোগিতা করতে। যদি jagannath sarkar হন, জগন্নাথ সরকারও দিলীপ ঘোষের সঙ্গে আলোচনা করেই এই বিষয়গুলোর দিকে এগোবে। কারণ দিলীপ ঘোষ এ রাজ্যে বিজেপির প্রকৃত সংগঠনকে যদি এগোতে কেউ এগিয়েছেন তাহলে দিলীপ ঘোষই এগিয়েছিলেন, এটা সবাই জানেন, তৃণমূল কংগ্রেসও সেটা মানে। বাকি পরবর্তীতে যারা এসছেন শুভেন্দু অধিকারীরা, তারা কিন্তু ওপর থেকে তাদেরকে বসিয়ে দেওয়া হয়েছে, তারা সংগঠনকে খুব বেশি দূর বাড়াননি। গরম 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 বক্তব্য শোনা যায়, বেশ কয়েকজনকে প্রার্থী করান এবং তারা দেখাতে চেয়েছেন, যেহেতু শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে সাফল্য পেয়েছিলেন, রাজ্যের মুখ্যমন্ত্রীকে হারিয়ে দিয়েছিলেন, সেই সাফল্য তিনি তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করেন, মঞ্চে মঞ্চে বলে বেড়ান যে তিনি মুখ্যমন্ত্রীকে হারিয়েছেন, আর তার উপর ভরসা করেছিল বিজেপি, কিন্তু সেই ভরসায় তিনি জল ঢেলে দিয়েছেন। ফলত দিলীপ ঘোষের উপরে আবারও ভরসা করবে, কিন্তু সরাসরি নয়, দিলীপ ঘোষকে মানে এক্ষেত্রে বলা যেতে পারে জগন্নাথ সরকারকে হয়তো সামনে রেখে পেছন থেকে দিলীপ ঘোষ যাতে কাজ করতে পারেন তেমন একটা ব্যবস্থা করার ব্যবস্থা করার নাকি চেষ্টা চলছে। এবং দিলীপ ঘোষকে রাজ্য সভাপতি পদ থেকে সরিয়ে দেওয়ার পরে বহু বহু পুরনো বিজেপি নেতারা তারা বসে গিয়েছেন, তারা আর কাজ করছেন না। এই অবস্থায় দাঁড়িয়ে কিন্তু বিজেপির যারা কেন্দ্রীয় নেতৃত্ব তারাও কিন্তু চিন্তিত গোটা গোটা বিষয়টি নিয়ে তারা আলোচনা করছেন এবং খুব দ্রুত হয়তো এ ব্যাপারে কড়া সিদ্ধান্ত নেওয়া হতে পারে, একাধিক কড়া সিদ্ধান্ত নেওয়া হতে পারে, এমনটা কিন্তু জানানো জানা যাচ্ছে, সূত্র মারফত আমি জানতে পারছি। তবে এটা ঠিক যে এর উপরে সত্যাসত্য কি কতটা বাস্তবায়িত হবে সেটা তো সময় বলবে। সবটাই সম্ভাবনা, সম্ভব অনেক কিছুই, আবার অনেক কিছু সম্ভব নয়। কিন্তু শুভেন্দু অধিকারীর ওপরে যে কেন্দ্রীয় নেতৃত্ব চটেছেন এটা খুবই স্বাভাবিক বিষয় এবং সেটা তার বিরুদ্ধে করা পদক্ষেপগুলোর থেকে কিন্তু বোঝা যাবে, আগামী দিনে আরো পরিষ্কার হবে। এবং বিজেপির রাজ্য নেতাদের ওপরে এবার কিন্তু কেন্দ্রীয় নেতারা আরো বেশি করে চেপে বসবেন। প্রত্যেক মুহূর্তে তাদের অনুমতি ছাড়া কোনো কাজ আর হবে না এবং এখান থেকে কোনো ইনপুট গেলেও তার একটা ক্রস চেক করারও ব্যবস্থা এবার রাখা হবে কেন্দ্রীয় নেতৃত্বের পক্ষ থেকে, কিন্তু এমনটাই জানাচ্ছে। সামগ্রিকভাবে গোটা দেশেই বিজেপির ফলাফল খারাপ হচ্ছে কয়েকটি রাজ্য ছাড়া। তৃণমূল কংগ্রেসের ফলাফল এ রাজ্যে ভালো হলেও ছাব্বিশের জন্য তৃণমূল কংগ্রেসের কাছেও কিন্তু যথেষ্ট বার্তা রয়েছে যে তাদেরকে আরো সজাগ সচেতন হতে হবে, তাদের সংগঠন এবং তাদের বিরুদ্ধে যে ওঠা অভিযোগ সেই অভিযোগগুলোর সত্যতা প্রমাণ হোক চাই না হোক সেই বিষয়গুলো যাতে কাটিয়ে ওঠা যায়, মানুষের কাছে মানুষের যে কাজ সেই কাজগুলো যাতে আরো দ্রুত করা যায় সে বার্তাও কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় দিয়ে রেখেছেন। তিনি দূরত্ব বজায় রাখছেন, যদিও তিনি বিদেশে গিয়েছেন চিকিৎসার জন্য, যাচ্ছেন বিদেশে চিকিৎসার জন্য, এই কথা তিনি প্রকাশ্যে বলছেন, কিন্তু সংগঠন থেকে দূরত্ব বজায় রাখছেন, এটা নিয়ে কিন্তু নানা জলঘোলা হতে শুরু করেছে। ফলত দুটো রাজনৈতিক দলই ছাব্বিশের আগে নিজেদের ঘর গোছানোর চেষ্টা করছে, কিন্তু বিজেপির জন্য খারাপ খবর ভালো খবর সবটাই ডিপেন্ড করছে আগামী কয়েকটা দিনের বেশ কিছু সিদ্ধান্তের উপর। সেই সিদ্ধান্তগুলো কি কি হয়, আপাতত আমি এই খবরগুলো পেলাম। আপনাদের কি মনে হয় যে jagannath sarkar যদি রাজ্য সভাপতি হয় তাতে কি বিজেপির আসলে উপকার হবে, নাকি আহ বিজেপির যে সংগঠনের যা পরিস্থিতি তাতে জগন্নাথ সরকারের মানুষের জগন্নাথ সরকারের মতন মানুষের পক্ষে সেই সংগঠনকে সংগঠনের খোল নলছে রাতারাতি বদলে দেওয়া সম্ভব হবে না? কি মনে করছেন আপনারা? কারণ যে তিনজন সাংসদের নাম শোনা যাচ্ছিল তার মধ্যে কিন্তু এই জগন্নাথ সরকারেরও নাম রয়েছে, যে তিনিও নাকি তৃণমূল কংগ্রেসের সঙ্গে যোগাযোগ রাখছেন। সত্যাসত্য যাচাই করে দেখা হয়নি, যাচাই মানে এভাবে কোনো সদুত্তর পাওয়া যায়নি। তো let's see কি হয়, কিন্তু আপনাদের কি মনে হচ্ছে অতি অবশ্যই কমেন্ট করে দেখতে দেখান, আমাকে কমেন্ট করে জানান আপনারা কি ভাবছেন। এবং অতি অবশ্যই বলবো যদি আপনি চ্যানেলে নতুন হন সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করবেন, ডিসলাইক করবেন, কেন ডিসলাইক করলেন সেটাও জানাতে ভুলবেন না। ধন্যবাদ।